আমি এখানে আসি, আমি এখানে আসছি, আমি এখানে এসেছিলাম, আমি এখানে আসব, এই ধরনের ইংরেজি করার জন্য তোমাদের এই ছকটি জানতেই হবে। আর তোমরা যদি এই ছকটি শুরু থেকে শেষ পর্যন্ত না জানো তাহলে কিছু শিখতে পারবে না। তাহলে তোমরা কি এই ছকটি জানতে চাও? চলো তাহলে জেনে নাও। তোমরা জানো কাম মানে আসা। এবার যদি বলা হয় আমি আসি, I come. আমি আসি, I come. আমি এখানে আসি, I come here. এবার যদি বলা হয় আমি আসছি, I am coming. আমি আসছি, I am coming. এবার যদি বলা হয় আমি এখানে আসছি, I am coming here. I am coming here. তোমরা জানো কামের পাস্ট ফর্ম হচ্ছে কেম। কেম মানে এসেছিল। এবার যদি বলা হয় আমি এসেছিলাম, I came. আমি এখানে এসেছিলাম, I came here. এবার যদি বলা হয় আমি আসবো, I shall come. আমি আসবো, I shall come. তোমরা জানো I R V এর পরে শ্যাল, আর বাকি সব ক্ষেত্রে বসবে উইল। কিন্তু মডার্ন ইংলিশে শ্যালের ব্যবহার প্রায় উঠেই যাচ্ছে, বুঝতে পেরেছো? তারপরেরটা দেখো, ইট মানে খাওয়া। এবার যদি বলা হয় আমরা খাই, we eat. আমরা খাই, we eat. এবার যদি বলা হয় আমরা ভাত খাই, এর ইংরেজি কি হবে? Yes, we eat rice মানে আমরা ভাত খাই। এবার যদি বলা হয় আমরা খাচ্ছি, we are eating. আমরা খাচ্ছি, we are eating. এবার যদি বলা হয় আমরা ভাত খাচ্ছি, we are eating rice. আমরা ভাত খাচ্ছি, we are eating rice. এবার তোমরা জানো ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট। এট মানে খেয়েছিলাম বা খেয়েছিল। এট মানে খেয়েছিলাম বা খেয়েছিল। এবার যদি বলা হয় আমরা খেয়েছিলাম, we ate. আমরা ভাত খেয়েছিলাম, we ate rice. আমরা ভাত খেয়েছিলাম, we ate rice. এবার যদি বলা হয় আমরা খাবো, we shall eat. আমরা কি খাবো? ভাত খাবো। আমরা ভাত খাবো, তাহলে এর ইংরেজি হবে we shall eat rice. আমরা ভাত খাবো, এর ইংরেজি হবে we shall eat rice. তারপরেরটা দেখো, স্লিপ মানে তোমরা জানো স্লিপ মানে ঘুমানো। এবার যদি বলা হয় তারা ঘুমায়, they sleep. তারা ঘুমায়।
এবার যদি বলা হয় তারা রাতে ঘুমায়, They sleep at night. তারা রাতে ঘুমায়, They sleep at night. এবার যদি বলা হয় তারা ঘুমাচ্ছে, They are sleeping. তারা ঘুমাচ্ছে, They are sleeping. তারা রাতে ঘুমাচ্ছে, They are sleeping at night. তোমরা জানো স্লিপের পাস্ট ফর্ম স্লেপ্ট। স্লিপের পাস্ট ফর্ম কি? স্লেপ্ট। তাহলে স্লেপ্ট মানে ঘুমিয়েছিল বা ঘুমিয়েছিলাম। স্লেপ্ট মানে ঘুমিয়েছিল বা ঘুমিয়েছিলাম। এবার যদি বলা হয় তারা ঘুমিয়েছিল, এর ইংরেজি কি হবে? They slept. তারা ঘুমিয়েছিল, এর ইংরেজি কি হবে? তারা রাতে ঘুমিয়েছিল, এর ইংরেজি কি হবে? They slept at night. তারা রাতে ঘুমিয়েছিল, They slept at night. এবার যদি বলা হয় তারা ঘুমাবে, They will sleep. তারা ঘুমাবে, ইয়েস, তারা রাতে ঘুমাবে, They will sleep at night. তোমরা জানো ড্রিঙ্ক মানে পান করা। ড্রিঙ্ক মানে, এবার যদি বলা হয় সে পান করে, এর ইংরেজি হবে He drinks. সে পান করে, ইংরেজি কি হবে? এবার ড্রিঙ্কের সঙ্গে কেন এস হলো, তোমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে না? তাহলে তোমরা মনে রাখবে হি, সি বা যে কোনো একজনের নাম থাকলে এস যোগ করতে হবে কার সাথে? ভার্বের সাথে। তার জন্য হলো সে পান করে, He drinks. এবার যদি বলা হয় সে জল পান করে, এর ইংরেজি হবে He drinks water. He drinks water. সে এবার যদি বলা হয় এবার যদি বলা হয় সে পান করছে, এর ইংরেজি কি হবে? He is drinking. He is drinking. সে পান করছে, এর ইংরেজি কি হবে? Yes, he is drinking মানে সে পান করছে। এবার যদি বলা হয় সে জল পান করছে, He is drinking water. সে জল পান করছে, এর ইংরেজি কি হবে? Yes, he is drinking water মানে সে জল পান করছে। তোমরা জানো ড্রিঙ্কের পাস্ট ফর্ম ড্র্যাঙ্ক। তোমরা জানো ড্রিঙ্কের পাস্ট ফর্ম, তাহলে ড্র্যাঙ্ক মানে পান করেছিলাম বা করেছিল। এবার যদি বলা হয় সে পান করেছিল, ইংরেজি কি হবে? ইয়েস, he drank মানে সে পান করেছিল। এবার বলো তো সে জল পান করেছিল, এর ইংরেজি কি হবে? Yes, he drank water মানে সে জল পান করেছিল। এবার যদি বলা হয় সে পান করবে, এর ইংরেজি কি?
He will drink water.
Yes, he will drink water মানে সে জল পান করবে। তোমরা কি বুঝতে পারছো? চলো তাহলে।